আসসালামু আলাইকুম। এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চা অসুস্থ হইছে আর এই যে একটা বাচ্চা মারা গেছে। সকালবেলা যখন খামারে গেছি তখন এরকম অবস্থা দেখছি যে কিছু বাচ্চা জুম ধরে বসে রইছে, এই যে দুইটা, আর একটা বাচ্চা মারা গেছে। এখন পর্যন্ত আমি এগুলোরে কোনো মেডিসিন খাওয়াই নাই বা কি হয়েছে বুঝতে পারতেছি না। শাকিল ভাইরে বলছি যে ভিডিও দিছি যে শাকিল ভাই দেখি কি বলে, পরে ওই অনুযায়ী আমি এগুলোর মেডিসিন খাওয়াবো। এই যে দেখেন বাচ্চাগুলো একদম পুরো মানে এগুলো একদম মানে অসুস্থ হয়ে গেছে বেশি। এই যে মল একদম হলুদ হলুদ, পানি পানি, এই যে একদম হলুদ। মেডিসিন খাওয়াইতেছি, মেডিসিন পানি চলতেছে। এখান থেকে এখন পর্যন্ত আজকে দিনে ওই যে সকালেই দুইটা বাচ্চা অসুস্থ হয়েছিল আর একটা বাচ্চা মারা গেছে। আর এই যে এর সাথেই দেখেন আর উনি কিছু বাচ্চা আছে, একসাথে এতগুলো বাচ্চা বোর্ডিং করতেছি, মানে একটু ডরই লাগতেছে যে একটা থেকে আরেকটা যায় নাকি সমস্যা। সবাই একটু মুরগির জন্য দোয়া করবেন যাতে মুরগিগুলো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আল্লাহর রহমতে। এখন সিজনটা খারাপ সিজন আসতেছে, মানে দিনের বেলা থাকে গরম, রাতে থাকে ঠান্ডা, মুরগি অসুস্থ হবে এটাই স্বাভাবিক। সব কিছু মিলাইয়া আছি খুব ঝামেলায়। আবার দেখেন লাইট দিয়ে রাখছি কতগুলো, এত মানে যত্ন করতেছি, তারপরেও যদি ঝামেলা হয় তাহলে আর কিছু করার নাই, মানে কি বলবো আর এখানে কিছু বলার নাই। এই যে দেখেন এই বাচ্চাগুলো মাশাআল্লাহ ঠিকঠাক মতো আছে, শুধু ওই প্রথম বেসে যে বাচ্চাগুলো আছে যে বাচ্চাগুলো একটু অসুস্থ হয়েছে। আর এইখানে তো এই বাচ্চাগুলো তো ছোটই আছে, একদম বোর্ডিং করে রাখছি এগুলোরে, কি বলবো আর। পরবর্তী ভিডিওতে আমি এই বাচ্চাগুলো কী কী মেডিসিন খাওয়াইতেছি তা আপডেট দেবো না, বা কয়টা বাচ্চা মারা গেল তাও বলবো। একটু সবাই একটু মুরগির জন্য দোয়া করবেন।